আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমার আজকের আয়োজন চটপটা স্বাদের লোভনীয় aloo puri. বিকেল হলেই মোড়ের রাস্তা থেকে নানা রকম পুরি, সিঙ্গারা, সমুচা, চপ, পেঁয়াজু এগুলো তো আমরা হরহামেশাই কিনে খাই। স্বাদের বেলায় 16 আনা হলেও কতটা স্বাস্থ্যকর এই প্রশ্নটা না করাই ভালো। কেমন হয় মাঝে মধ্যে যদি এগুলো ঘরেই তৈরি করা যায়, একদম হোটেলের স্বাদে কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর উপায়ে। তাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি হোটেল স্টাইলে পারফেক্ট aloo puri recipe. আর এটার স্বাদকে বহুগুণে বাড়িয়ে দেওয়ার জন্য টক মিষ্টি ঝাল তেঁতুলের গোলা বা tetuler tok. আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে আমরা পুরির জন্য ডোটাকে তৈরি করে নিব। আজকে আমি 1 কাপ ময়দা দিয়ে ডোটা তৈরি করে দেখাবো। আর 1 কাপ ময়দার সাথে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ। এবারে এই দুটোকে একসঙ্গে একটু মিশিয়ে নিব। এটা আটা দিয়ে না করে ময়দা দিয়ে করলে সব থেকে বেশি ভালো টেস্ট আসবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ তেল। ঘি দেওয়ার দরকার নেই, তেলই এনাফ। আর 1 কাপ ময়দার জন্য আপনাকে 1 টেবিল চামচ তেল দিতে হবে, এর থেকে বেশি দিবেন না, তাহলে কিন্তু ভেতরটা খুব বেশি খাস্তা হয়ে যাবে। এবারে তেলটাকে একটু ডলে ডলে এভাবে ময়দার সঙ্গে মিশিয়ে দিতে হবে। একটু সময় নিয়ে করবেন, তাহলে আপনার পুরিটা খুব ভালো হবে। দেখুন এটা কিন্তু এখন আর আগের মতো নেই। এইভাবে মুঠো করে দেখবেন, যদি এটা এভাবে আটকে থাকে, হাত দিয়ে ভাঙতে হয়, তাহলে বুঝবেন একদম পারফেক্টভাবে তেলটা মিশে গিয়েছে। তারপরে এর মধ্যে অল্প অল্প করে নর্মাল পানি, ঠান্ডাও না গরমও না, রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। পানিটা একবারে দিবেন না, একটু একটু করে 2 থেকে 3 বারে অল্প অল্প করে দিয়ে আপনাকে মেখে নিতে হবে। আর যে খামিরটা আমরা মাখবো এটা নরমও হবে না, আবার অনেক বেশি শক্তও হবে না, একদম মিডিয়াম কনসিস্টেন্সি। সাধারণত আমরা পরোটা মাখার জন্য যেমন করে খামির বানাই ঠিক সেরকম করেই বানাতে হবে। হয়ে গেলে একটু এটাকে মথে নিতে হবে ভালো করে। আমি দেখাই আপনাদেরকে, দেখুন এটা না অনেক বেশি নরম না অনেক বেশি শক্ত, একদম মিডিয়াম কনসিস্টেন্সির একটা খামির। আমি এটাকে এখন একটু ভালো করে মেখে নিব। তারপর এটাকে রেখে দিতে হবে রেস্টে মিনিমাম 15 মিনিটের জন্য। ম্যাক্সিমাম আপনি 25 মিনিট রাখতে পারেন, তবে এর থেকে বেশি নয়, 15 মিনিটই সব থেকে বেস্ট টাইম। এই ফাঁকে আমরা পুরটা রেডি করে নিব। আর সেই জন্য আমি 3টা মাঝারি সাইজের আলুকে সেদ্ধ করে এভাবে ছিলে নিয়েছি। তারপর এটাকে খুব ভালো করে ম্যাশ করে নিব, ভেতরে যেন দানা না থাকে সেটা খেয়াল করবেন। এবারে চলে যাচ্ছি মশলাতে। মশলা হিসেবে এখানে আমি নিয়েছি পেঁয়াজ বেরেস্তা, একদম মচমচে নয়, একটু নরম করে, সাথে ধনেপাতা কুচি আর 3টা নিয়েছি শুকনা মরিচ। ঝালটা আপনার পছন্দ মতো নিতে হবে। একটুখানি লবণ দিয়ে আমি এখন এই মরিচটাকে ভালো করে গুঁড়ো করে নিব, যেন বড় বড় দানা না থাকে সেটা খেয়াল করবেন, তাহলে কিন্তু অনেক সময় পুরিগুলো ছিদ্র হয়ে যায়। আর লবণটা অবশ্যই পরে চেক করে দিতে হবে।
মরিচটা মাখানো হয়ে গেলে তারপর বেরেস্তা দিয়েও একটু মেখে নিতে হবে। আর বেরেস্তা দিয়ে যখন মাখা হয়ে যাবে তখন আলতো করে ধনে পাতাগুলো দিয়ে মাখিয়ে নিতে হবে। ধনে পাতাটাকে আর চটকানোর দরকার নেই, শুধু বেরেস্তা আর শুকনো মরিচটাকে একটু ভালো মতো গুঁড়ো করে নিতে হবে। এবারে আপনি চাইলে এর মধ্যে নানা রকম মশলা দিতে পারেন, যেমন চাট মশলা দিতে পারেন, ভাজা ধনের গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো। আজকে আমি একটু হোটেল স্টাইলে করব, এই জন্য এখানে দিচ্ছি একটুখানি বিট লবণ এবং আমচুর পাউডার। আসলে সব হোটেলে একরকম করে না, আমি যেখান থেকে recipe টা পেয়েছি সেখানে এভাবেই বানাতে দেখেছি, তাই সেটাই শেয়ার করছি। এভাবে করে দেখবেন খুব ভালো লাগবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ম্যাশ করা আলুটা। আর ভালো কথা, আপনারা অনেকেই হয়তো জানতে চাইবেন আমচুর পাউডারটা কি। কাঁচা আম ছোট বা পাতলা করে কেটে রোদে শুকিয়ে তারপর এটাকে গুঁড়ো করে নেওয়া হয়, আর সেটাকে বলা হয় আমচুর পাউডার। আমাদের পুরটা মাখানো হয়ে গিয়েছে। আর এই পুরটা দিয়ে আপনি aloo puri ছাড়াও আলু পরাটা, আলুর চপ, ডিম আলু কাটলেট সব কিছুই বানাতে পারবেন। আজকে আমরা যেহেতু aloo puri বানাবো তাই আমি ছোট ছোট করে ভাগ করে নিচ্ছি। পরে চামচ দিয়ে কেটে কেটে নেওয়ার থেকে আগে থেকেই যদি আপনি এভাবে ছোট গোল্লা বানিয়ে রাখেন তাহলে অনেক সুবিধা হবে। আপনার খামিরের গোল্লাটা যতটুকুন হবে তার থেকে সামান্য একটু ছোট নিতে হবে এই আলুর গোল্লাটা। আর আলুর পুর যদি বেঁচে যায় তাহলে আপনি এটা ভাতের সাথে ভর্তা হিসেবেও খেতে পারবেন। এদিকে আমাদের খামিরটাও রেডি হয়ে গিয়েছে। এবার আমি এটাকে আবারও মিনিট দুয়েক একটুখানি মথে নিব। খুব বেশি মথার দরকার নেই, যেহেতু আমি আগে একটু মথে নিয়েছিলাম। দেখুন আমাদের খামিরটা এখন একদম পারফেক্ট হয়ে গিয়েছে। 15 মিনিট রেস্টে রাখা কিন্তু এর জন্য খুবই জরুরি। এবারে আমি এটাকে ছোট ছোট ভাগে ভাগ করে নিব। আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছিলাম, সেই হিসেবে আমার এখানে ম্যাক্সিমাম 8টা puri বানানো যাবে, আর বড় করে বানালে 5 থেকে 6টাও হবে। আমি এখানে 1 কাপ ময়দার খামির আপনাদেরকে বানিয়ে দেখিয়েছি, আপনারা চাইলে বেশি করে বানাতে পারেন, সেক্ষেত্রে বাকি উপকরণগুলো সমানুপাতে বাড়িয়ে নেবেন। এবারে আমরা পুরিগুলো বানাবো। এখানে টোটাল 8টা হয়েছে, আর এখান থেকে একটা গোল্লা আমি হাতে নিয়ে নিচ্ছি। আপনি চাইলে কিন্তু এটা বেলেও বানাতে পারেন, আবার হাত দিয়ে টিপে টিপেও বানাতে পারেন। আমার কাছে মনে হয় হাত দিয়ে এভাবে টিপে টিপে বানানোই সহজ, বেলতে গেলে অনেক সময় ছিদ্র হয়ে যায়। চারপাশ থেকে একটু পাতলা করে এইভাবে আপনাকে ছড়িয়ে নিতে হবে, মাঝখানে চেষ্টা করবেন একটু মোটা রাখতে। এই যে দেখুন, এটা আমি এরকম মোটা করে একটু ছড়িয়ে নিয়েছি। তারপর ঠিক মাঝখানে সেই যে আমরা আলুর গোল্লাগুলো বানালাম সেটা বসিয়ে চারপাশ থেকে এভাবে ঢেকে দিতে হবে এবং সব মুখগুলো এক জায়গায় এনে এইভাবে একটু আটকে দিতে হবে।
আমি আবারও হাতের তালু দিয়ে এভাবে চেপে চেপে এটাকে ফ্ল্যাট করে নিলাম। আপনি চাইলে কিন্তু এটা বেলনা দিয়েও করতে পারেন। আর সেটা করার ক্ষেত্রে এইভাবে প্রথমে হাত দিয়ে একটু ফ্ল্যাট করে নিয়ে তারপরে বেলে নিতে হবে। আর এবারও বেলার সময় চার পাশটাকে আপনাকে একটু পাতলা করে বেলতে হবে এবং মাঝখানে রাখতে হবে মোটা, কারণ সেই একই, যাতে আপনার চার পাশটা সমান পুরুত্বে থাকে। তারপর আবারও এই ঠিক মোটা জায়গাটার উপরে আমি সেই আলুর গোল্লাটা বসিয়ে দিব এবং চারপাশ থেকে টেনে টেনে এইভাবে একটু আটকে দিব। আমি হাতে এবং বেলুন দিয়ে বেলে দুটাই দেখাচ্ছি, আপনার কাছে যেটা সুবিধা হয় আপনি সেটাই করতে পারেন। এবারে হাত দিয়ে আবারও একটু আলতো করে চেপে নিয়ে তারপরে আমি বেলুন দিয়ে বেলবো। প্রথমে আপনি বেলুন দিয়ে বেলতে যাবেন না, তাহলে কিন্তু আবার অনেক সময় ফেটে যাবে। আর বেলার ক্ষেত্রে খুবই সাবধান, জোরে জোরে বেলা যাবে না বা ঘুরিয়ে ঘুরিয়েও বেলা যাবে না। হাত দিয়ে আপনাকে এটা উল্টে পাল্টে তারপরে বেলতে হবে, না হলে কিন্তু এটা ফেটে যেতে পারে। এই যে হয়ে গিয়েছে, চাইলে আর একটু পাতলা করে নিতে পারেন, তবে আমার কাছে এটাই ঠিক মনে হচ্ছে। এবারে আমি মিডিয়াম গরম তেলের মধ্যে পুরিগুলো ছেড়ে দিচ্ছি। অপেক্ষা করতে হবে পুরিটা ওপরে ভেসে ওঠা পর্যন্ত। যখন ওপরে ভেসে উঠবে তখন আলতো করে একবার দুবার একটু ডুবিয়ে দিয়ে তারপরে এটাকে উল্টে দিতে হবে। আলু puri কিন্তু লুচি বা ডাল পুরির মতো ফুলের সাথে সাথে ব্যাং হবে না, একটু সময় নিয়ে আপনাকে এটা ফুলাতে হবে। আর চুলার আঁচটা রাখতে হবে মিডিয়ামে, খুব বেশি অল্প আঁচেও রাখবেন না, আবার অনেক বেশি আঁচেও রাখবেন না। যদি খুব বেশি আঁচ থাকে তাহলে কিন্তু ভেতর থেকে আটাটা কাঁচা কাঁচা থেকে যাবে। এই যে দেখুন আস্তে আস্তে কিন্তু এটা ফুলে গিয়েছে। আর দুপাশটা যখন এরকম হালকা সোনালি কালারের হয়ে যাবে তখন এটাকে তুলে নিতে হবে। এভাবে করে বাকি পুরিগুলো আমি একে একে ভেজে নিব। পুরিগুলোর সাথে সার্ভ করার জন্য এবারে আমি তেঁতুল জলটা রেডি করে নিব। এজন্য একটা বাটিতে আমি 1.5 টেবিল চামচের মতো পাকা তেঁতুল নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি, প্রায় 3/4 কাপের মতো। তারপর একটু সময় দিতে হবে তেঁতুলটাকে ভিজতে বা নরম হওয়া পর্যন্ত। তারপরে তেঁতুলটাকে এই পানির সঙ্গে এইভাবে চটকে চটকে মিশিয়ে নিতে হবে, অর্থাৎ তেঁতুলের যে পাল্পটা সেটা যাতে পানির সঙ্গে মিশে যায়। আর বাড়তি যে আঁশ বা বিচিগুলো থেকে যাবে এগুলোকে আপনাকে হাত দিয়ে এভাবে তুলে নিতে হবে এবং চিপে পানিটা নিংড়ে নিতে হবে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব 1/4 চা চামচ লবণ বা স্বাদ মতো। সাথে দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচের মতো চিনি, অবশ্যই আপনার স্বাদ মতো দিবেন। আর একটা শুকনো মরিচ আমি হাত দিয়ে এভাবে একটু গুঁড়ো করে নিয়েছি, এটা ভাজা মরিচ ছিল। সাথে দিয়ে দিলাম ভাজা মশলা, সমপরিমাণ জিরা আর ধনে আমি শুকনো তাওয়ায় টেলে নিয়ে তারপরে গুঁড়ো করে নিয়েছি। আপনি চাইলে শুধু ভাজা জিরার গুঁড়া বা শুধু ভাজা ধনের গুঁড়া দিয়েও করতে পারেন, অথবা চাইলে সিম্পলি এর মধ্যে চাট মশলাও মিশিয়ে দিতে পারেন।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর খোসা কুচি। এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। এছাড়া ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি এসবও দিতে পারেন, যেটা আপনার ইচ্ছা। আমার কাছে আজকে এটাই ভালো লাগছে, তো আমি এভাবেই করছি। ব্যাস, আমাদের তেঁতুল জল রেডি। এইবারে খাওয়ার পালা। প্রথমে আমি আপনাদেরকে পুরির ভেতরটা একটু ছিঁড়ে দেখাচ্ছি। যদিও পুরিটা আর গরম নেই, ঠান্ডা হয়ে গিয়েছে, তবু দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ওপর থেকে এটা ক্রিস্পি কিন্তু ভেতরটা নরম আর মজাদার সেই আলুর পুরে ঠাসা। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা খেতে কতটা টেস্টি হয়েছে। আপনাদের কি খেতে ইচ্ছা করছে? তাহলে চটপট রান্নাঘরে গিয়ে ঝটপট বানিয়ে নিন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।